আসসালামু আলাইকুম এভরিওয়ান, Yean's Kitchen আপনাদের স্বাগতম। আজ আপনাদের করে দেখাবো এই লোভনীয় Bread pudding. আমি কিন্তু খুবই অসাধারণভাবে এই রেসিপিটা আপনাদের করিয়ে দেখিয়েছি এবং খুবই সহজভাবে করে দেখিয়েছি যেন যে কেউ এই রেসিপিটা করতে পারে। আর আজকের এই pudding টা কিন্তু অসাধারণ হয়েছিল, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন যে কতটা অসাধারণ হয়েছিল। তাহলে চলুন দেখি। প্রথমে আমি একটি পাত্রে দুই স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে জাল করা আমি তিন কাপ দুধ দিচ্ছি। প্রথমে আমি দুই কাপ দিচ্ছি, তারপর আবার এক কাপ অ্যাড করে নিব। এই pudding টা বানাতে কিন্তু আমার মোট চারটি উপকরণ লেগেছে, এর থেকে বেশি কিছুই লাগেনি। খুবই সহজভাবে করে দেখিয়েছি আপনাদের। একটা কনডেন্স মিল্কের কোটা আমি পুরোটা এর মধ্যে দিয়েছি। এক লিটার দুধের জন্য একটা কনডেন্স মিল্কের কোটা লাগবে। এখন এই সব কিছুকে আমি একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করে নিচ্ছি। আপনাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার যদি না থাকে তাহলে আপনারা ব্লেন্ডারের জারেও এটা জারে ব্লেন্ড করে নেবেন। আমি এই সব কিছুকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আমি খুব আস্তে আস্তে করছি, কারণ জোরে দিলে এগুলো পড়ে যাবে। আপনারা এই কাজটা ব্লেন্ডারেও করে নিতে পারেন। আমি ব্লেন্ডারে জারে করে নিই, কারণ আমার কাছে হ্যান্ড মিক্সার ছিল, তাই আমি হ্যান্ড মিক্সার দিয়ে আস্তে আস্তে এটাকে করে নিচ্ছি। আমি প্রথমেই ডিমটা এখানে অ্যাড করিনি, কারণ আমি এর মধ্যে মিষ্টিটা একটু চেক করব, তার কারণে আমি দিইনি। আমার মিষ্টিটা একেবারে পারফেক্ট ছিল। একটা এক কেজি দুধের জন্য এক কোটা পুরো কনডেন্স মিল্ক আমি দিয়েছি, তার পরিমাণটা একেবারে পারফেক্ট হয়েছিল। এখন আমি ডিমটা দিয়ে এ আবারও কিছুক্ষণ একটু ফেটিয়ে নিয়েছি। আপনারা কেউ চাইলে ডিম চিনিও এখানে অ্যাড করতে পারেন, কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি অ্যাড করতে পারেন। আমি এটা স্বাদ আরও বাড়ানোর জন্য চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। এখন এটা ফেটানো হয়ে গিয়েছে, আমি এটা এখন সাইডে রেখে দিচ্ছি। একেবারে নর্মাল করে দুধটা কিন্তু গরম অবস্থায় কেউ আপনার ডিম দিতে যাবেন না, নর্মাল করেই দিবেন। এখন আমি একটি ব্রেড প্যানে এভাবে চিনি দিয়ে ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলটা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে। এখন এই ক্যারামেলটাকে নামিয়ে আমি ভালো মতো একটু ঠান্ডা করে নিব। এই গরম অবস্থায় কেউ ঢাললে আপনাদের ক্যারামেলটা কিন্তু ভালো হবে না। ক্যারামেলটা হয়ে গেলে নামিয়ে একটু ঠান্ডা করে তারপর এর মধ্যে pudding য়ের মিশ্রণটা ঢেলে নিব। ক্যারামেলটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন pudding য়ের মিশ্রণটা আমি অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। একেবারে সব ঢাললে ক্যারামেলটা ঠিকমতো সেট হবে না। দেখুন আমি সাইড থেকে দিচ্ছি, অল্প অল্প করে এই pudding য়ের মিশ্রণটা আমি ঢেলে নিচ্ছি। আমি pudding টা ওভেনে করব। ওভেনের ট্রেতে এভাবে মোলটা রেখে আমি ওভেনের ট্রেতে পানি দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা পানি দিয়ে নিলেই নিচের ক্যারামেলটা খুব ভালো হবে এবং ভাবের pudding টাও খুব ভালো হবে।
এখন মোলটাকে এভাবে ফয়েল পেপার দিয়ে ঢেকে নিচ্ছি। আপনারা চাইলে ফয়েল পেপারটা নাও দিতে পারেন, এভাবে দিলেও হবে, কোনো প্রবলেম হবে না। প্রথম বিশ মিনিট আমি ফয়েল পেপার দিয়ে আমি বিশ মিনিটের জন্য বেক করব, তারপরে বিশ মিনিট আমি ফয়েল পেপার ছাড়া বেক করব। টোটাল আমি আজকে এখানে চল্লিশ মিনিট ওভেনে একশো আশি ডিগ্রিতে বেক করে নিচ্ছি। আপনারা চাইলে এটা চুলাতেও ভাপে দিতে পারেন। মাত্র চারটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলেছি এই এত অসাধারণ Bread pudding. আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, খুবই অসাধারণ এবং খুবই সুস্বাদু হয়েছে। যারা এখনও আমার চ্যানেলটিকে ফলো করেনি, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা চটজলদি করে ফেলুন। এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।